ভৈরবের রুস্টার ফাহিমের দোকানে গেছিলাম প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। সেখানে যাওয়ার পরে ফাহিম ভাই আমাকে পুরো অবাক করে দিল। তার দোকান থেকে সে আমাকে আমার পছন্দের একটা ঘড়ি gift করলো। জীবনের প্রথম ব্লগিং লাইফে আমাকে কেউ কোনো কিছু gift করলো, তাও আবার ভৈরবের রুস্টার ফাহিম ভাই। আমি এক কথায় অনেক বেশি খুশি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যাচ্ছি ভৈরব বাজারে। সেখানে যাওয়ার প্রধান কারণ হচ্ছে কিছু জিনিস কিনবো, তার জন্য ভাবলাম যে যেহেতু যাচ্ছি ভৈরবে একটা ব্লগ ভিডিও বানাই আর আপনাদেরকেও দেখাই। এক কথা বলতে গেলে আমি আসলে বেশিরভাগ সময় গরিবপুরা হয়ে তারপর ভৈরব যাই। এই দিক দিয়ে আমার কাছে মনে হয় যে আমার জন্য সহজ, তার জন্য আমরা কিন্তু বলতে বলতে অলরেডি আমরা ভৈরব বাজারে এসে পড়ছি। এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এবার নিউ মার্কেটের কাছে এসে পড়ছি। এখানে আসার পরে মনে হলো ভৈরবের রুস্টার ফাহিম ভাইয়ের দোকানে যাওয়া দরকার, সেখানে গেলে হয়তো আমার প্রয়োজনীয় জিনিসগুলো পাবো। অলরেডি কিন্তু আমি এসে পড়ছি ভৈরবের রুস্টার ফাহিম ভাইয়ের দোকানে। এখান থেকে আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য মূলত আসা। তো দেখতেই পাচ্ছেন এগুলো মূলত আমি কিনবো, কিন্তু আমার সাথে যে এমন একটা ঘটনা ঘটবে এটা আমি কখনো মানে ভাবছিলামও না। তো দেখতেই পাচ্ছেন এই সানগ্লাসটা হচ্ছে আমার একটা শখের সানগ্লাস বলতে গেলে। এটা আমি কিনবো কিনবো করে অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম। অবশেষে আমি সানগ্লাসটাও কিনলাম এবং আমি ট্রিমারটাও কিনলাম। তো এদিক দিয়ে ফাহিম ভাই আমার সাথে দুষ্টামি করতেছিল। এক কথায় বলতে গেলে এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটা মূলত ফাহিম ভাইয়ের দোকানে আমি অনেকদিন আগে একবার দেখে গেছিলাম। দেখার পরে আমি ব্যস্ততার কারণে কিনতে পারি নাই। দেন আমি লাইভে যাওয়ার পরে আমার সাথে লাইভে জয়েন হয়ে ফাহিম ভাই, আমি ফাহিম ভাইকে বলি যে আমি আপনার দোকানে যাব কিছুদিন পরে একটা ঘড়ি কেনার জন্য। বলতে যে কোন ঘড়ি, পরে আমি বললাম যে এরকম একটা ঘড়ি পছন্দ হয়েছিল। দেন উনি লাইভে সবার সামনে বলছিল যে আমাকে একটা ঘড়ি সে gift করবে, যে ঘড়িটা আমি পছন্দ করছি। তো আজকে আমি মূলত আসলাম এখানে, আসার পরে সে বলতেছে তুমি যে ঘড়িটা পছন্দ করছো ওই ঘড়িটা আমি আলাদাভাবে রেখে দিছি তোমার জন্য, আজকে তোমার আমি ঘড়িটা gift করবো। সত্যি কথা বলতে গেলে আমি অনেক বেশি খুশি হয়েছিলাম তখন।
যে ফাহিম ভাই তোমার এখানে একটা আমি ঘড়ি দেখছিলাম, ঘড়িটা অনেক পছন্দ হয়েছে। পরে আমি কইছি ঘড়ি পছন্দ করছি কিরকম, পরে আমার মানে একটা ইয়া বুঝলো যে আমি বলতেছি এটা বাগরে বলতেছি যে হাফ লোডের এই ঘড়ি কিনা, কইছে হ্যাঁ হ্যাঁ এটাই এটাই। পরে আমি লাইভে বলছিলাম যে আমি তোমার এই ঘড়ি gift করবো ইনশাল্লাহ, তুমি আইসো দোকানে। এখন যেহেতু বিজয় চলে আইছে
আসলে আমি মূলত বাইরে বলছিলাম যে ব্যবসা ক্ষেত্রে আসলে এগুলো ঠিক না। এখন উনার কথা হয়েছে উনি আমরা gift করবোই,
না, গিফটের জিনিসটা হচ্ছে ব্যবসা দেওয়া কোনো কিছু সবকিছু ইয়ার মধ্যে আবার ব্যবসা ইয়া হয় না। এই জন্য আমি বলছি যে gift যেহেতু গিফটের জিনিসটা হচ্ছে আলাদা, হয়তো আমি আনতে না দিই, হয়তো কোনো আনতে কিনে দিতাম, তাই হয়তো টাকা আরো বেশি যাইতো। যেহেতু এটা আমার আমার নিজের ইয়াতে দিতেছি, হয়তো একটা আমার ইয়া লাগতেছে না, যেহেতু আমি gift করতেছি, বিজয় কইতেছে ভাই তুমি পরাই দাও, আমি পরাই দিতেছি।
ঠিক কিন্তু
আর এই ঘড়িগুলা হাফলোড ঘড়িগুলা আসলে এগুলা মিশিং এর যে কোয়ালিটি, এগুলা দীর্ঘদিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। কেউ যদি ঘড়ি কিনেন ওই রকম হাফ লোড আছে অনেক ধরনের কোম্পানি, এখন তো অনেক কোম্পানি বেরিয়েছে। আচ্ছা বিজয় তুমি হাতটা দাও, আমি আশা করি এই ঘড়িটা দীর্ঘদিন ইউজ করতে পারবো, মেশিনের কোনো সমস্যা টমস্যা হইব না।
ফাহিম ভাইয়ের দোকান থেকে সবকিছু কাজ শেষ করার পরে আমি এসে পড়ছিলাম ভৈরব বাস স্ট্যান্ড। কারণ এখান থেকে মূলত দুইটা কাজ করব, একটা হচ্ছে আমি স্বপ্নতে যাব, আর একটা হচ্ছে মূলত আমি মগের ভিতরে পিন করবো আর কি ছবি দিয়ে। এই কারণে মূলত আসা এই সেই মগ, এই মগ থেকে আমি মূলত পিন করবো হ্যাপি বার্থডে জন্য মূলত। এরপর আমরা এখান থেকে মগ অর্ডার দেওয়ার পরে চলে গেছিলাম স্বপ্নতে। স্বপ্ন থেকে আমি আমার প্রয়োজনীয় কিছু কেনাকাটা করলাম, যেগুলো আসলে আমি চাইলে লোকাল বাজার থেকে করতে পারতাম। যেহেতু আমি বাস স্ট্যান্ড গেছিলাম, ভাবলাম যে এখান থেকে কেনাকাটা করি। দেন এখান থেকে আমি কেনাকাটা করি আমার প্রয়োজনীয় জিনিসগুলো। আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করতে কখনো ভুলবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন।